So guys, Mithun চক্রবর্তীর ছোট ছেলে নমাশি চক্রবর্তী, যে ব্যাড বয় মুভিটার সাথে ডেবিউ করেছিল বলিউডে, তো গাইস সেই রিসেন্ট এক ইন্টারভিউতে খুবই এক কন্ট্রোভার্সিয়াল আর ডেঞ্জারাস স্টেটমেন্ট পাস করে দিয়েছে, ঠিক আছে, খুবই ডেঞ্জারাস। তো গাইস ব্যাপারটা হচ্ছে কিছুটা এরকম, সে সেই ইন্টারভিউতে বলেছে যে ভাই আমার দাদা মিমো, ঠিক আছে, সে এখানে মিমোকে নিয়ে কিছু কথা বলেছে তার বড়দা। তো সে বলেছে আমার দাদা মিমো কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সুপারস্টার হতে পারতো, আমার দাদাকে যদি অভিষেক বচ্চনের মতো ইন্ডাস্ট্রি চান্স দিত তাহলে আমার দাদা আজকের দিনে দাঁড়িয়ে সুপারস্টার হয়ে যেত। আমার দাদার মধ্যে সেই পোটেনশিয়ালটা ছিল, ঠিক আছে, আমার দাদা যদি সেই সুযোগটা পেত অভিষেক বচ্চনের মতো, যেটা অভিষেক বচ্চন সেই টাইমে দাঁড়িয়ে পেয়েছিল, সেটা যদি আমার দাদা পেত, আমার দাদা অবশ্যই আজকের দিনে গিয়ে সুপারস্টার হয়ে যেতে পারতো, ঠিক আছে। এবার গাইস এই স্টেটমেন্টের ওপরে আমার কিন্তু ডাউট আছে, ঠিক আছে, I don't think so যে ভাই তার দাদাকে অতগুলো সুযোগ দিলেও তার দাদা কিছু করতে পারতো বলে, ডাউট তো রয়েই যায়, ঠিক আছে। বাকি নমাশি ওই একই ওর দাদার মতনই ওরকমই ফ্লপ হয়েছে যদিও। বাকি গাইস তোমাদেরকে বলে রাখি, মিমো মিমো কিন্তু টু থাউজেন্ড এইটে জিমি মুভিটার সাথে বলিউডে ডেবিউ করেছিল। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এই মুভিটাতে না ছিল মিমোর লুক, যেমন ছিল যেমন ছিল তার ডিজাস্টার একটা লুক, যেমন ছিল ছিল তার হেয়ারস্টাইল, তেমনি ছিল এই মুভিটা, ঠিক আছে। মানে কেমন একটা অড টাইপের থেকে দেখতে লাগছিলো। ওভারঅল তার লুকটা নেক্সট লেভেল ডিজাস্টার ছিল, নেক্সট লেভেল। তার হেয়ারস্টাইলটা তো মানে খুবই মানে একদম ডেঞ্জারাস, মানে দেখলেই ভয় লেগে যাবে, মানে কেমন একটা অড লাগছিলো, ঠিক আছে, কোনো দিক দিয়ে ভালো লাগছিলো ব্যাপারটা। তো মুভিটা যেহেতু নেক্সট লেভেল ডিজাস্টার হয়ে গেছিলো, দেন গাইজ মিমো কিন্তু আরও মুভি করেছিল, যেহেতু সে অনেক মুভি করেনি বা হয়তো সে চান্স পায়নি যেমনটা নমাশি বলল, তো হন্টেড থ্রি ডি এই মুভিটা করেছিল, ঠিক আছে, দেন করেছিল লুট। তো গাইজ তার মধ্যে কিন্তু হন্টেড থ্রি ডিটা মোটামুটি একটা আশার আলো দেখিয়েছিল, বাট যা হওয়ার সেই লেভেলে মিমো চান্স পায়নি যেহেতু, তো ব্যাস ওয়ার্ক করেনি আর। বাকি গাইস সে কিন্তু একবার আমাদের বাংলাতেও ট্রাই করেছিল, ঠিক আছে, তাই কিন্তু মিঠুন দা মোটামুটি একটা সুযোগ দেওয়ার চেষ্টা করেছিল বাংলাতে, একটা নতুনভাবে তাকে ডেবিউ করার চেষ্টা করেছিল, ঠিক আছে, বাংলা ইন্ডাস্ট্রিতে। বাট গাইস সেখানেও রকি মুভিটার সাথে তার তার সেরকম কিছু ওয়ার্ক করেনি, ঠিক আছে। রকি মুভিটা মুভিটা যদি কথা বলি তাহলে মুভিটা তো ওই রকি ভাই এই গানটা ছাড়া আমার মুভিটার মধ্যে তার কিছুই ভালো লাগে না, ঠিক আছে, না তার পারফরমেন্স, অ্যাক্টিং কিছুই ভালো লাগে না, কেমন যেন একটা লাগছিলো তার, তার অ্যাকশানও খুবই ঘিসা পিটা ফালতু লেগেছিলো, আমার ঠিক লাগেনি। বাকি এই মুভিটাতে যেহেতু একটা গান ছিল তার বাবার সাথে, মিঠুন চক্রবর্তীর সাথে, লাগি লাইক রকি ভাই, এই গানটাতে যে একটা ফেস অফ ছিল, ঠিক আছে, বাবা ছেলের, এই কারণে কিন্তু এই গানটা দেখতে ভালো লাগে, বাকি আর কিচ্ছু ভালো লাগে না মুভিটার মধ্যে। তো তার মোটামুটি ওই ডিজাস্টারই হয়েছে তার ক্যারিয়ার। বাকি রিসেন্টলি সে কটা কাজ করছে, I think Nawazuddin সিদ্দিকির সাথে একটা কাজ করলো একটা মুভি সামথিং, মনে পড়ছে না যদিও আমার ব্যাপারটা, বাকি সে নিজে নিজের নিজের অ্যাক্টিং ক্যারিয়ারের দিকে একটু ফোকাস করছে। তো নমাসি চক্রবর্তী এখানে এটাই বলেছে যে আমার দাদাকে সেই লেভেলে কিন্তু সুযোগ দেওয়া হয়নি, সেই অ্যামাউন্টে কিন্তু সুযোগ দেওয়া হয়নি। ইন্ডাস্ট্রি কিন্তু অন্য স্টার কিডসদের নিয়েই ব্যস্ত ছিল, তারা আমার দাদার দিকে ফোকাসই করেনি। লাইক টাইগার শ্রফ, এদেরকে যে লেভেলে চান্স দেওয়া হয় সেটা সেটা মিমোকে দেওয়া হয়নি। তো এটা কিন্তু নমাসির একটা ক্ষোভ, ঠিক আছে, যেটা সে উবড়ে দিয়েছে সেই ইন্টারভিউটাতে। তো গাইস, এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.